তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আজ শর্বরী মোড় INTTUC অফিসে এবং নিতুড়িয়া ব্লক পার্টি অফিসে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হয় সাড়ম্বরে। এ বিষয়ে রঘুনাথপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক পূর্ণচন্দ্র বাউরি আমাদের প্রতিনিধিকে কি জানালেন, তা সবিস্তারে আপনাদের সামনে তুলে ধরলাম আমরা।
জেলা পরিষদের সদস্য সন্তোষী দত্ত বাউরি মহাশয়া উপস্থিত আছেন, আমাদের মহিলা নেত্রী সরিতা তুরি মহাশয়া উপস্থিত আছেন, আমাদের দীর্ঘদিনের নিতুড়িয়া ব্লকের তৃণমূল কংগ্রেসের সংগ্রামের সাথী আমাদের রামাশঙ্করদা থেকে শুরু করে আমাদের রাধেশ্যাম শাহ মহাশয়, দয়াময় মিত্র থেকে শুরু করে আমাদের প্রকাশ সিনহা এবং মাইনরিটির বিভিন্ন সংগঠনের দায়িত্বে যারা আছেন সকলকে আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, কৃতজ্ঞতা, ভালোবাসা জানাই। পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য যারা উপস্থিত আছেন সকলকে আমি SC ST সেলের সভাপতি উত্তম থেকে শুরু করে সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আজকের ইংরাজি শুভ নববর্ষের প্রত্যেককেই জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলেরই আগামী বছর যেন 2025 প্রত্যেকেরই সকলের শুভ, পরিজন সকলেই সুখ সন্ধে তারা থাকুক। মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমরা সকলেই। সেই পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা তৃণমূল কংগ্রেসের দলের দায়িত্ব ছিলেন এবং তারাও আমাদের দলে আজকে এসেছেন, লালমোহন ভান্ডে থেকে শুরু করে অনেকে উপস্থিত আছেন, তাদেরকেও আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই। এবং নিতুড়িয়া ব্লক তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা লগ্ন থেকেই এক সংগ্রামের মধ্য দিয়ে এইখানে প্রতিষ্ঠিত হয়েছিলেন, আপনারা সকলে জানেন। যারা আমাদের জন্য দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রাণ প্রতিষ্ঠা, প্রাণ ত্যাগ করেছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। অনেকেই আছেন যারা তৃণমূল কংগ্রেসের করার জন্য বিশেষভাবে তারা পঞ্চায়েতের নির্বাচনে হোক, বিধানসভা নির্বাচনে হোক, লোকসভা নির্বাচনে হোক, তারা তাদের পরিবার অপদস্থ হয়েছে, এমনকি কেস কাছারি থেকে শুরু করে তাদের ঘর ভাঙা হয়েছে, এমন অনেক তৃণমূল কংগ্রেসের কর্মী নেত্রীরা ব্লকে আছেন, তাদেরকেও আমরা সম্মান জানাই। বিশেষ করে যারা আন্দোলন করতে গিয়ে অনেকে এখনো কেস চলছে, সেই সব পরিবারকেও আমরা সম্মান জানাই। আমি একটা কথাই বলবো সকলকে যে আমরা তৃণমূল দল করি, আমরা তৃণমূলের সকলে সৈনিক। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যুব সমাজের আইকন, তিনি আমাদেরকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে শুরু করে সমস্ত জায়গাতেই তিনি দিশা দেখিয়েছেন যুবককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই জায়গা থেকে আমরা সকলেই একত্রিতভাবে লড়াইয়ের সংগ্রামের মধ্য দিয়ে পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, বিধানসভা বলুন, লোকসভায় বলুন, মানুষ আমাদের পাশে দুহাত তুলে আশীর্বাদ করেছেন। আমরা দলের যে জায়গায় আছি, যে জায়গায় ছোট জায়গায় হয় বড় জায়গায় হয়, আমরা দলের হয়ে কাজ করছি, যে যার মতো করে কাজ করছে। আমরা সকলকেই অনুরোধ করব যে দলের নিষ্ঠা এবং দলের সংস্কৃতি, দলের ধর্ম, দলের আচরণ সেগুলো যেন আমরা সকলে মেনে চলতে পারি। আমরা কোথাও কোথাও লক্ষ্য করছি নিতুড়িয়া ব্লকে যারা আমরা বয়স্ক দীর্ঘদিন থেকে দলটার সাথে যুক্ত আছি, কিছু কিছু কম বয়সের ছেলে তারা মিডিয়া সেলের মাধ্যমে বিভিন্ন রকম অপপ্রচার করা হচ্ছে, দলের অসম্মান হচ্ছে। আমি তাদেরকে মনে করি, আমি ভুলটা ধরে দেওয়ার চেষ্টা করছি যে এই ধরনের যাতে দলকে ব্যবহার করে এ ধরনের কাজ না করে। আমাদের যারা নেতৃত্ব স্থলে আছে, তাতে যে সংগঠনেরই হোক, সেই সংগঠনের দায়িত্ব তাদেরকে সকলকে নিতে হবে। এবং আমি আশা করব এই প্রতিষ্ঠা লগ্নে দাঁড়িয়ে নিতুড়িয়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং যারা এখানে কর্মীরা আমরা উপস্থিত আছি, আমি মনে করি আজকে আমরা শপথ নেব যে যার সম্পর্ক ভুলে দলের একদমই যারা আমরা দলের সঙ্গে যুক্ত আছি, আজ হয়তো ভাবছি যে এর পিছনে লাগিয়ে দিয়ে আমি হয়তো পিছন থেকে দলকে শায়েস্তা করে দেব, আখিরে কিন্তু আমাদের এই ক্ষতি হচ্ছে, আমাদের এই ক্ষতি হবে, এই কথা আমাদেরকে ভাবতে হবে।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।